আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুরুতেই দেখিয়ে দিলাম কিছু মাংসের পিস। তো দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু আমার বাসা না, আমি কিন্তু বেড়াইতে আসছি। শুধুমাত্র আপনাদের সাথে একটু নিয়মিত থাকার জন্য এই ভিডিওটি করে দিলাম। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। তা আমি আমার বোনের বাসায় বেড়াইতে আসছি, সেখান থেকে সামান্য একটুখানি ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন বোনের বাসা কিন্তু ঘুরিয়ে দেখাই নেই, সামান্য একটুখানি একটু আধটু দেখাইলাম। তার পাশাপাশি বাইরে একটা বিল্ডিং নতুন উঠতেছে, তো সেই বিল্ডিংটার কাছে একটু দাঁড়িয়ে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আশা করছি দেখলে আপনাদের ভালো লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন এখান দিয়ে সম্পূর্ণ বাসা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি নাই বা করবও না। বাহিরের দৃশ্যগুলো শুধু আপনাদের সাথে একটু দেখালাম। বাসায় থেকে সামনের ভিউ কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আজকে প্রথমেই আসলাম আমি এই বাসায়, এই বাসাতে আমি আর আসিনি। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন সামনের দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, আর আমার ভাগিনারাও কিন্তু বারান্দাতে সুন্দর সুন্দর গাছপালা লাগিয়েছে। এখনও পর্যন্ত সেইভাবে হয় নাই, আসলে মাত্র শুরু করেছে, তো পরবর্তীতে আসলে হয়তো অনেক গাছপালাই দেখতে পাবো। তো যদি তখন আসি তখন আপনাদের সাথে একটু শেয়ার করব। তো দেখেন এই যে মানে সবারই শখ গাছপালা লাগানো, আমারও শখ আছে, তবে আমি এখনও পর্যন্ত শুরু করিনি। আগামীতে ইনশাল্লাহ শুরু করব আশা করছি। সামনের দৃশ্যগুলো খুবই সুন্দর, আর এমন কোনো ছাদ নাই এখন ছাদে গাছপালা না থাকে। বারান্দা থেকে ওই বিল্ডিংটা একটুখানি নিচা আছে, তাই তো ছাদের উপরে যত সব গাছপালা আছে সমস্ত সব কিছুই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে আছে অ্যালোভেরা গাছ, সেই সাথে নয়নতারা বা দুবলা ফুল আমরা বলি, জানি না আপনারা কি বলেন। যদি কেউ অন্য কিছু বলে থাকেন কমেন্টস করে জানাতে পারেন, কোনো সমস্যা নাই।
সেই রকমভাবে এখনও পর্যন্ত আমি তো ভিডিও করি না, তার জন্য আমি কিন্তু ভিডিও করতে একটু লজ্জা বোধও করতেছি। তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, লজ্জা শরম সব কিছু ত্যাগ দিয়ে। যাই হোক, বিকেলবেলা পিঠা বানাচ্ছে, দুপুরবেলা যেসব খাওয়া দাওয়া করেছি অনেক কিছুই ছিল খাবারে, সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যদি একটু করে রাখতাম তাহলে হয়তো দেখাইতে পারতাম। বেশ অনেক কিছু রান্নাবান্না করেছিল, মনেই ছিল না, গল্প আড্ডা করেই সময়টা নষ্ট করে ফেলেছি। তবুও ভালো লেগেছে, বেশ অনেক দিন পরে আসলাম। আর বিশেষ করে বোনের বাসায় আসলে সবারই কিন্তু আড্ডা করতে করতে সময় যে কোন দিক দিয়ে চলে যায় আসলে বোঝা যায়ই না। তো বিদায় নিয়ে নেই সবার কাছ থেকে। সবাই ভালো থাকেন। আমরা পিঠা খাই, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।